যেদিকে তাকায় ওদিকে গরু নিয়ে থাবড়া থাবড়ি, বেচা কিনি, শুধু বেচা বিক্রি, শুধু বেচা বিক্রি। হঠাৎ করে হাঁটা তো গরম হয়ে গেল কি লেগে? এই কতর মতো থাবড় দিলেন?
35।
35। 1,30,000-এর গরু 1 লাখ।
আপনি খাইবেন নিবেন না।
তো সম্মানিত দর্শক, শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং Adnil dairy farm Facebook page থেকে জানাই আপনাদেরকে অসংখ্য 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 শুভেচ্ছা ও ভালোবাসা। যারা নিয়মিত আমাদের দর্শক শ্রোতা ইউটিউব চ্যানেলে, আপনাদের ভালোবাসারও কমতি নেই। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, সেই জন্য জানাই আপনাদেরকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকেও জানাই আন্তরিক মোবারকবাদ। অলরেডি দুইটা গরু বিক্রি হয়ে গেল 1,35,000 টাকা। আপনারা দেখলেন ভিডিও শুরুতেই। এখন টাকা গণনা চলতেছে। তো টাকা গণনার পরে আমরা আপনাদেরকে এই হাটের বাকি অংশে আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই যাকে দেখতেছেন আপনারা, ওনার সাথে আমরা কথা বলবো এবং এই হাটের গরুর রেট সম্বন্ধে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ওস্তাদ, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালোই রেখেছে।
পান কি খাইছেন একটা না একটা খাবেন?
আল্লাহ খাওয়াইলে পান একটা।
খাইবেন?
খাইছি।
খাইছেন? ভাত খাইছেন?
ভাত খাওয়াইলে তো পান খেলাম।
তাই না? কয়টা আনছিলেন আজকে? এই জায়গা তো আপনারা পুরো ভরে রাখেন গরু, আজকে গরু কম কেন ওই জায়গায়?
বেশি আনি নাই, 17টা আনছিলাম।
গেছে?
এখন আছে 9টা আছে।
9টা আছে।
9টা আবার দুটো বেশি, 7টা আছে।
7টা আছে, তাহলে 10টা শেষ।
10টা শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, 10টা গরু শেষ হয়ে গেল। এমনি যেগুলা দেখতেছি আমরা দেখাইতেছি, এগুলোর দাম কেমন?
70, 75, 72, 65 আছে।
আপনি এখান থেকে দাঁড়াইয়া বলেন, আমি দূর থেকে ভিডিওটা করে দিলাম। তো ভাই, এই যে গরুগুলো দেখতেছেন, হ্যাঁ, দেখাইতেছি আমরা দর্শকদেরকে, এগুলা মোটামুটি কেমন দামের বললেন?
70, 72।
70, 72, 75।
75। 65 আছে।
এটাকে যেটা বলছেন এটা কি একদম ফাইনাল রেট?
খাইলেন না, আর বেচা কেনা কম বেশি হতে পারে,
হয়তো কম বেশি দু একটা হতে পারে না। সমান দর্শক, গরুগুলো আমরা দেখাই আপনাদেরকে ভালো করে। ইতিমধ্যে দেখলেন আপনারা, এখান থেকে দুইটা গরু অলরেডি বিক্রি হয়ে গেল 1,35,000 টাকা।
কুড়িগ্রামের মাল, কুড়িগ্রাম,
তো 70-75 করে বললে বা 72 করে বললে 1,40,000 টাকা দাম হয়। তো সেই সুবাদে এই গরুগুলা যে দাম বলতেছে ভাই, আপনারা শুনলেন ইতিমধ্যেই।
রংপুর কুড়িগ্রামের মাল, রংপুর কুড়িগ্রামের মাল আছে
গরু তো খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে সবগুলো।
সুন্দর, রংপুর কুড়িগ্রাম টানা।
এই দেখেন, ক্যামেরা ধরলে সবগুলা সোর্স একরকম, একই সাইজের সোর্স। এটা কি বাইসে বাইসে আনলেন এই গরুগুলো আপনারা?
এটা পাইছি তো কেনা হয়, টোকা টোকা কেনা হয় না।
হ্যাঁ, টোকায় টোকায় কিনা হয়, তাই না? আপনার নামটা কি জানো ভাই?
আব্দুল মমিন,
আব্দুল মমিন ভাই। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন সিরাজগঞ্জ সাদাতপুর, সাদাতপুর।
সিরাজগঞ্জ সাদাতপুর।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই, যার কাছ থেকে আমরা আমাদের নিয়মিত আমাদের খামারের গরুগুলো আমরা ক্রয় করে থাকি। তো আমরা আসছি ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো ভাইয়ের সাথে, কি দামে ভাই গরুগুলো বিক্রি করে এবং কি দাম চাইতেছে ক্রেতাদের সাথে, সেটা আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাত খাইছেন দুপুরবেলা?
হ্যাঁ খাইলাম, আমি সামনে খাইলাম।
তাই না? দর্শক, আসলে দুইজন একসাথে বসা ছিলাম, ভাইয়ের ভাত খেলো, আমরা বসেছিলাম। খুব প্রচন্ড গরম, যার জন্য আসলে খুব ক্লান্ত লাগতেছিল ইতিমধ্যেই। তো নামাজের পরে বিরতি, তারপরে আবার ইতিমধ্যে আপনাদের সাথে যোগ দিয়ে গেলাম। শাহিন ভাই, একটু বলেন তো আজকে বাজার দরে কি অবস্থা?
বলেন। আজকে বাজার দর ভাই একটু মোটামুটি আছে ভাই।
মোটামুটি, বাড়তিও না কমও না।
জি, না না মোটামুটি আছে,
গরুর বাজার কি সামনের দিকে বাড়বে? আর
সামনে দিকে বাড়বে, সামনে বাড়বে।
এই ভাদ্র মাস যাওয়ার পরে কি গরুর দাম বাড়বে?
জি জি, গরুর দাম বাড়বে, হ্যাঁ বেড়ে যাবে।
বাড়বে, মোকাম বেড়ে যাবে। এখন কি মোকাম স্বাভাবিকই আছে?
স্বাভাবিক আছে, তুলনামূলক 2 সপ্তাহ আগে থেকে এখন বর্তমানে একটু দাম বেশি, আস্তে আস্তে বাড়বো।
এখন আস্তে আস্তে বাড়তেছে। অলরেডি তো মনে হয় ভাদ্র মাসের কয়দিন হয়ে গেল? 10 দিন,
আজকে ভাদ্র মাসে এরকম হবে।
10-12 দিন হয়ে গেল, 10-12 দিন হয়ে গেল। তো সমান দর্শক, ইতিমধ্যে শাহিন ব্যাপারী ভাইয়ের গরুগুলো দেখতেছেন আপনারা। আমাদের সুপরিচিত ভাই, সদ্য বড় ভাই বলতে পারেন, উনি একজন, মুকুল ভাই একজন। খুব সম্মানের সাথে আমরা ভাইদের সাথে কথা বলি এবং খুব সম্মান দেওয়ার চেষ্টা করি আমরা ভাইদেরকে। ভাই, আজকে যেগুলো আছে এই বড় বড় গুলো, এগুলোর দাম কেমন আনুমানিক
এগুলি একটা দাম একরকম, 70, 75, 65।
একটু জানাবেন? কাছে যাইয়া গরু একদম শুরু থেকে বলেন তো।
বলেন কোনটা বলবেন?
গরু তো আনছেন তো অনেক আজকে দেখা যায়। কয়টা আনছিলেন আজকে শাহিন ভাই?
আজকে তো গরু আনছি ভাই 30টা।
30টা।
জি,
কয়টা গেল?
এখন সাজাইলাম গরু, সাজাই মাজাই এখন রেডি করলাম।
রেডি করলেন আবার না?
জি,
এই ওইদিকের এই জোড়ার দাম কেমন? প্রথম জোড়া
এই জোড়ার দাম পড়বে 145।
145, পরের জোড়া
জি, পরের জোড়া পড়বে 42।
42, আর পরের জোড়া 150,
এই জোড়া পড়বে 150। এই জোড়া পড়বে 140।
140, 40,
এই জোড়া পড়বে 40। হ্যাঁ, এই জোড়া পড়বে 135।
135,
আর এই জোড়া পড়বে 140।
140।
জি, সিঙ্গেলটা পড়বে, এটা পড়বে 62।
আর সিঙ্গেলটা 62।
জি,
তো এটা কি এই যেটা বললেন দাম জোড়া হিসাবে, এটা কি আপনার জোড়া হিসাবে এটা আপনাদের ছাওয়া দাম না মোটামুটি যে দাম বলছেন এখান থেকে 2-4 হাজার টাকা ব্যবধান?
এটা আমাকে বেচা দাম, আপনাকে যা বলছি সঠিক বলছি।
একদম সঠিক।
জি জি।
তো সম্মানিত দর্শক, আসলে সবসময় আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন এবং শাহিন ভাইকে আপনারা ভালো করে চিনেন। তারপর শাহিন ভাইকে আমরা আরেকবার দেখাই দিলাম ক্যামেরার মাধ্যমে। যে রেট বলছে উনি, এটাই হচ্ছে আসলে সবচেয়ে ফাইনাল রেট, যে জোড়া হিসাবে যেটা বললো।
তো আগামীকালকে যারা গরু ক্রয় করতে চান হযরতপুর হাটে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। শাহিন ভাইকে হযরতপুর হাটে পাওয়া যাবে ইনশাল্লাহ। আর ভাইকে তো আমরা সবসময় সম্মান করি এবং আমাদের খামারের গরু আমরা ইতিমধ্যে শাহিন ভাইয়ের কাছে কিনে নেওয়ার চেষ্টায় আছি। হয়তো আমরা আগামী 15 দিন বা এক মাসের ভিতরে আমরা আমাদের খামারে গরু ক্রয় করে নেব। আর গত বছর আমরা শাহিন ভাইয়ের কাছে গরু নিয়েছি, ইনশাল্লাহ আমরাও নিজেরাও ভালো লাভবান হয়েছি গরু ক্রয় করে। আপনারা যারা গরু ক্রয় করবেন শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন, এই প্রত্যাশা আপনাদেরকে জানাই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শাহিন ভাইয়ের সাথে কথা বলতে বলতে এদিকেও বেশ কিছু ক্রস গরু আছে এবং সেই ক্রস গরুর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই আপনারা দেখতেছেন দামাদামি চলতেছে কাস্টমারদের সাথে, গরু চেকিং চলতেছে, ক্রেতা ভাই গরু চেকিং করতেছে গরু দেখার জন্য, সেটা আমরা আপনাদেরকে জানালাম। এবং বলতে বলতে এদিকে আপনারা দেখতেছেন যে শাহিন ভাইয়ের এখানে বেশ কিছু কাস্টমারের সমাগম হয়ে গেছে। তো Adnil dairy vlog YouTube চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং Adnil dairy farm 88 Facebook পেজটা যারা এখনো ফলো করেন নাই, আমাদের পেজটা ফলো করে দেবেন। আর যারা অধীর আগ্রহে বসে থাকেন আসলে জয়মন্টপ হাটের ভিডিও দেখার জন্য, আসলে আমরা আমার বাসা থেকে জয়মন্টপ হাটটা অনেক দূরে হয়ে যাওয়ার কারণে আমরা আপনাদের কাছে সময় মতন ভিডিও দিতে পারি না, সেজন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদের সময় নিয়ে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কমতি নেই, আমাদের পেজটা ফলো করে দিবেন। কে বলে মানে জয়মন্টপ হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।